হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আমরা আজকে যাচ্ছি হলো, এটা ছিল সানডে, তো যাচ্ছি হলো মুভি দেখতে। অনেকদিন বাদে মুভি দেখতে যাচ্ছি। লাস্ট কোন সিনেমা দেখেছি তাও ঠিক মতন মনে নেই। তো মেয়ে হওয়ার পর আর সিনেমা দেখতে যাওয়া হয়নি, কারণ ও ছোট ছিল, ও থাকবে কি না ঠিক করে, তারপরে কাজকর্ম অনেক কিছু চাপে যাওয়া হয়নি। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, পুজোর প্যান্ডেল করাও শুরু হয়ে গেছে। আর তো বেশি দিন নেই পুজোর, তাই না বলো? আর মেয়েও পুরো এক্সাইটেড হয়ে আছে, ও অনেক দিন পর ওই বলছিল যে সিনেমা দেখবো মা, তাই প্ল্যান করে আজকে বের হলো। এটা হচ্ছে শিলিগুড়ির ভেগা সার্কেল, চলে এসেছি আমরা। এখন গাড়িটা পার্কিং করে তারপর ভেতরে ঢুকবো। আমাদের মুভির টাইম ছিল পাঁচটা পঞ্চাশ, আরও টাইম ছিল কিন্তু আমাদের এই টাইমটা একদম পারফেক্ট ছিল। এরপরে সাড়ে সাতটা না আটটা একটা টাইম ছিল, ওই টাইমটা আমাদের কাছে বেশি লেট হয়ে যাচ্ছিলো, আর তার আগে তো কাজকর্ম থাকেই, জানোই তোমরা, সেজন্য এই টাইমটা দেখ আমাদের পারফেক্ট ছিল। তো এই এই টিকিটটাই কাটা হলো। তা আমরা যেই মুভিটা দেখছি সেটা হলো স্ত্রী টু। সিনেমাটা বেশ হাসিরও আছে আর ভূতেরও আছে, সেজন্যই আরও, আর মেয়ে তো এগুলো দেখতে খুব মজা পায়। তাই একটু যা ভেতরে ঢোকার আগে পপকর্ন, কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। আমরা কীরকম মজা করেছি সে জানি না, মানে কিন্তু মেয়ে পুরো এক্সাইটেড ছিল, ও পুরো মজা করে সিনেমাটা দেখেছে। এখন যে ভেতরে ঢুকছি, আর কিছু একটু ভিডিও সিনেমাটার না হলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও পুরো মজা করে দেখছিল। আজকে শিলিগুড়িতে প্রচণ্ড গরম পড়েছে, আর কয়দিন ধরেই গরম পড়েছে, এত গরম মানে ভাবা যাচ্ছে না। তার আর সিনেমাটা কি বেশিক্ষণে ছিল না, আড়াই ঘন্টা ঠিক মতন ছিল না। তারপর আমরা সিনেমা দেখে শেষে বের হয়ে একটু কিছু শপিং করে তারপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতন টাটা।